Hello internet, this is GogoLeo from Bethuadahari. তো অনেক দিন বেরোনো হয় না, তাই আজকে আমি নন্দী আর সাহেব বেরিয়েছি। এনএইচ টুয়েলভ ধরে আমরা যাচ্ছি পাপ্পুদা ধাবার দিকে। বিকেল বিকেলবেলা, তখন চারটে সাড়ে চারটে বাজে। আবহাওয়াটা কত সুন্দর দেখো, আকাশে মেঘ বোঝাই, কিন্তু বৃষ্টি হচ্ছে না। সূর্যের আলো হালকা আছে, রাস্তাটা কত মায়াবী দেখো। এই রাস্তায় আমরা উঠলেই মনে হয় যেন চলে যাই নর্থ বেঙ্গল, শিলিগুড়ি, এই তো বাড়ির কাছে, বেশি না, তিনশো সাড়ে তিনশো কিলোমিটার। কিন্তু সেটা তো আর সম্ভব হয় না, যেহেতু আমরা কোনো একটা জায়গায় বাধা, বাধাটা না থাকলে হয়তো বেরিয়ে যেতাম টান টান শিলিগুড়ির দিকে। মন ভালো করার জন্য মাঝে মাঝে বেরিয়ে পড়ি ছোট্ট ছোট্ট রাইড। তো আজকে আমাদের একটা ছোট্ট রাইড, আমরা যাব একটা ধাবায়, হাইওয়ের পাশে একটা ধাবা। ও যেতে যেতে একটা ধাবা বাঁধবে, বহরমপুর হাইওয়ে ধাবা, সেটাও আমরা ঢুকবো, প্ল্যান আছে। ঢুকে খাবো না কিছু, জাস্ট দেখবো, ভাইবটা দেখবো, পরিস্থিতি পরিবেশটা দেখবো, তারপর এগিয়ে যাব। সবার পরিচিত একটা ধাবা, যারা নর্থ বেঙ্গল রাইড করো, পাপ্পুদা ধাবা। তো সেই ধাবার উদ্দেশ্যেই আমরা আজকে যাত্রা শুরু করেছি। অ্যাকচুয়ালি হাইওয়েতে রাইড করতে ভালো লাগে, যেমন ফাঁকা রাস্তা, ফাঁকা পরিবেশ, অত গাড়ি ঘোড়ার ঝঞ্ঝাট নেই। তার জন্য আমি আর সাহেব গল্প করতে করতে এগিয়ে যাচ্ছি। প্ল্যানটা অনেক দিন ধরেই ছিল, কিন্তু আমার সময়ের অভাবে হচ্ছিল না। সাহেবের তো সময়ের অভাব নেই, সাহেবের নিজের ব্যবসা, সময়ের কোনো অভাব নেই, যখন খুশি তখন বেরিয়ে পড়তে পারে, কিন্তু আমি তো পারি না। নন্দী অনেক দিন ধরেই ঘরে বসেছিল, তো ওই বেরিয়ে পড়লাম আজকে নন্দীকে নিয়ে। মনটা অনেক হালকা। এই যে আমরা যেতে যেতে বাঁদিকে একটা ধাবা বাঁধে, বহরমপুর হাইওয়ে ধাবা, সেই ধাবার দিকে ঢুকছি। অনেকটা জায়গা আছে, প্রচুর জায়গা পার্কিংয়ের জন্য। তো এই যে সব মার্কিং করা আছে, এখান দিয়ে সব যারা ফোর হুইলার নিয়ে আসে বা অন্য গাড়ি নিয়ে আসে তারা সব পার্কিং করে রাখে। ধাবাটা নতুন হয়েছে, ফাঁকা ফাঁকা, অতটা ভিড়ভাট্টা খুব একটা গ্যাঞ্জাম নেই। সাহেবকে বললাম চলো একটু ঢু মারা যাক। হাইওয়ে ধাবা না, সরি, এটা বাইপাস ধাবা, ভুল করেছিলাম আগে, ভুল বলেছি, জানি না, শুনেছিলাম। তো এটা হচ্ছে বাইপাস ধাবা, বহরমপুর বাইপাস ধাবা। এই ধাবা হয়েই একটু দেখে ধাবাটার পরিবেশ দেখব, কেমন ভিড়ভাট্টা হয় সেটা দেখব, তার জন্যই এদিকে ঢুকলাম। এই দেখো বহু বাইকাররা এসছে বাইক নিয়ে, রাইডার দেখতে পেলাম না। এই যে একটা লরি ফেরানো আছে, তো ঘুরে ঘুরে দেখলাম, দিয়ে দাঁড়িয়ে পড়লাম। কথা মতন আমরা চলে এসেছি বহরমপুর বাইপাস ধাবা, মানে বহরমপুর ছাড়িয়ে অনেকটাই ছাড়িয়ে। নন্দীকে দাঁড় করিয়ে দিয়েছি, সাহেব আমার ভিডিও করে দিয়েছে। তো সবাই এইভাবেই সঙ্গে থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো। আর লাস্ট ওই একটাই কথা, বাঁকা রাস্তায় কখনোই দিশেহারা নয়। Good bye.